প্রশ্ন চারটা ছিল তার, এখানে আছে ওখানে নেই, ওখানে আছে এখানে নেই, এখানেও নেই ওখানে আছে, ওখানেও আছে এখানেও আছে, মানে ওখানেও নেই এখানেও নেই। চারটা প্রশ্ন ছিল তার। তো যারা পণ্ডিত ব্যক্তি ছিলেন সবাই প্রশ্ন চারটে শুনে, আরে এইরকম প্রশ্ন তো আমরা কোনোদিনই শুনিনি। অনেকে অনেক কিছু প্রশ্ন উত্তর জানতে চায় যেগুলো শাস্ত্রে পাওয়া যায়, কিন্তু এই প্রশ্নের উত্তর শাস্ত্রে কোথায় আমরা পাবো? যা হোক, তিনি অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি ছিলেন। তিনি আপনারা বৈষ্ণব শ্লোকাবলী সেখানে এই শ্লোকটা তিনি তুলেছেন, অর্থাৎ রাজপুত্র চিরঞ্জীব মা জীব মন্ত্রীপুত্রক যে শ্লোকটা রয়েছে, একটা শ্লোকের মাধ্যমে সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন। অর্থাৎ এক জায়গায় একজন সাধু বাবা তিনি তপস্যা করছিলেন, সেখানে একজন প্রথমে রাজার পুত্র গিয়েছে। রাজার পুত্র গিয়ে বলছেন, হে ঋষিবর, আপনি আমাকে আশীর্বাদ করুন। তো তখন তিনি বললেন যে ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি আরও কিছুদিন বেঁচে থাকো, চিরঞ্জীবী ভাব। রাজপুত্র চিরঞ্জীব। কেন? যে তুমি এখানে যতদিন থাকবে ততদিন তুমি সুখ উপভোগ করতে পারবে, কিন্তু তুমি যদি ভক্তি না করো সেখানে ওখানে গিয়ে তুমি সেরকম কিছু পাবে না। এই জন্য তুমি চিরজীবী হও। তাহলে তাদের কি এখানে আছে ওখানে নেই। তা আমরা যদি কেউ এখানে যদি ভক্তি অর্থাৎ ভক্তি না করে যদি আমরা জাগতিক আমরা সুখ ভোগ করতে চাই, যারা জাগতিক ভোগ সম্পন্ন ব্যক্তি তাদের এখানে আছে ওখানে নেই। আর কিছু সময় পরে সেখানে একজন মুনির পুত্র গিয়েছে, মা জীব মণিপুত্রক। তো একজন ব্রাহ্মণ বালক গিয়েছেন, ব্রাহ্মণ বালক প্রণাম করে তাকে তিনি আশীর্বাদ দিয়েছেন যে ঠিক আছে, তুমি এক কাজ করো, আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি এখনই মরে যাও। হ্যাঁ, মা জীব মণিপুত্রক, তুমি এখনই মরে যাও। কেন? এটা কি হতে পারে কোনো ব্রাহ্মণ বৈষ্ণব যে আপনাকে আশীর্বাদ দেয় তুমি এখনই মরে যাও, মেনে নেওয়া যায় না? তিনি বলছিলেন যে তুমি যদি এখানে সাধু হয়ে আসো, তো এখানে তুমি তুমি যদি এখানে যেহেতু তোমার ভক্তি অনেক করেছো, ভগবানের সেবা করেছো, তোমার ওখানে অনেক কিছু রয়েছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে কিছু সময় পরে একজন কসাই গিয়েছেন, কসাই গিয়ে তাকে প্রণাম করছেন, কসাইকে বলছেন যে দেখো তুমি এখন মরো না, কিন্তু তুমি বেঁচেও থাকো না। তাদের কি এখানেও নেই ওখানেও নেই। কেন? যেহেতু তিনি কসাইখানা অনেক পাপ কাজ করছেন, এই জন্য তার এখানে কোনো সুখ নেই।
এক সময় সামনে গত বছর রথযাত্রা আমি একটা জায়গায় ছিলাম, সেখানে একজন আমাদের রথের সামনেই একজন মুরগির দোকান ছিল, সে মুরগি কাটছে। আমি তাকে গিয়ে বললাম যে আপনি কিছু টাকার জন্য তুমি এই মুরগি কাটার এই ব্যবসাটা করছো কেন, অন্য কিছু ব্যবসা করতে পারো। তা বলছে, প্রভু অ্যাকচুয়ালি আমি জানি এটা পাপ, কিন্তু কি করব, সংসার চালাইতে হবে, তো তুমি অন্য কোনো ব্যবসা করো। যে না, এটাতে একটু পুঁজি বেশি আসে, এই জন্য এটা বেশি কিছু শ্রম দিতে হয় না, নিয়ে আসবো বাস বিক্রি করব, কিছু টাকা হবে। তা দেখুন, শুধু একটু অর্থের জন্য এখানে পাপ কাজ করছে, যেহেতু ওইদিকে কোনো কাজ করলো না, ভগবত ভক্তি যাজন করেনি, এই জন্য ওইদিকেও তার কিছু নেই। এই জন্য তার মূল্য কি বাসল কি, সবসময় তাকে কষ্টই পেতে হবে। আর এক সময় তখন একজন ভগবত ভক্ত গিয়েছেন, প্রণাম করেছেন। তখন ঋষিবর তাকে বলছেন যে ঠিক আছে, তুমি মরতেও পারো, বেশিও থাকতে পারো, কেননা তোমার এখানেও রয়েছে ওখানেও রয়েছে। অর্থাৎ যারা ভগবত ভক্ত, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, কৃষ্ণকে দিয়ে যারা জীবনযাপন করেন, ভগবানকে নিয়ে যারা থাকেন, তাদের কি এখানে রয়েছে, তাদের কোনো অসুবিধা নেই। ভক্তের সঙ্গে থাকছে, নিত্য কীর্তন করছে, হ্যাঁ, ভগবানের প্রসাদ পাচ্ছে, দিব্য আনন্দে তারা মগ্ন হচ্ছে, কি অসুবিধা তাদের? কোনো অসুবিধা নেই। আর যদি তারা ভগবত ভক্তি যাজন করছেন, তাদের ওই দিকেও অনেক কিছু রয়েছে। তো এখান থেকে শিক্ষা নিতে পারি। এই যে চারটা প্রশ্ন করছেন, চারটা থেকে তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা নিতে পারি? তাহলে যাদের এখানে নেই ওখানে নেই, ওখানে আছে এখানে নেই, এখানে নেই ওখানে নেই, চারটে প্রশ্নের মধ্যে তাহলে কোন বিষয়টা আমরা কোন পর্যায়ে আছি নিজে নিজে আমি অনুভব করতে পারি, তাই না? আমরা নিজের উপলব্ধি করতে পারি আমি তাহলে কোন স্তরে রয়েছি, তাহলে আমাকে কি করতে হবে।